আমি আর মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি ভাই, আমরা দুইজন উত্তরবঙ্গ থেকে আসতেছি, এক হোটেলে খাবারের জন্য ব্রেক করছি। তো খাবারের জন্য ওখানে হোটেলে যে পানি দিছে, পানি হলো কিনলে কিনলে পানি। তো আমরা বললাম আমরা কিনলে পানি খাই না, বাংলা পানি আনো। তো ওরা বলল কোকাকোলা পেপসি গ্রুপের পানি ছাড়া আমাদের হোটেলে অন্য আর কোনো পানি নাই। তা আমরা বললাম তাহলে আমরা এই পানি খাবো না, আমরা বাহির থেকে পানি কিনে এনে খাচ্ছি। তা আমরা বাহির থেকে বাংলাদেশি কোম্পানির পানি কিনে এনে খাচ্ছি। পাশের টেবিলে স্বামী স্ত্রী দুইজন খানা খায়, তাদের আওয়াজ আমাদের কান পর্যন্ত আসে, এতটাই কাছে তারা। তো বিবি তার জামাইরে বলতেছে যে তুমিও মুসলমান, এই হুজুরগুলোও মুসলমান, তোমারে দিল ঘটঘাট ঘটঘাট করে পেপসিও খাইলা, আর ওনারা পেপসি কোম্পানির পানিটাও খেল না। এই স্বামী স্ত্রী দুইজন কিন্তু একই বিছানায় ঘুমায়, একই পাতিলের রান্না খায়, কিন্তু মানসিকতার ভেতরে কিছু পরিবর্তন আছে। সেটা হলো বিবির ইমানটা একটু ভালো, আর স্বামী যে সে একটু সফট কর্নারে আছে। মহিলা বলেই ফেললো হুজুররা খেলো না এই পানি আমি খাবো না, আমাকে বাইরে থেকে বানিয়ে এনে খাও। আর এই জামাই মিয়া বলল কি, মগা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এমডি ও বলল যে হুজুররা একটু হার্ড লাইনে, আমি একটু সফট লাইনে, এগুলো কোনো বিষয় না। না, সত্যিকারের মুমিনের মুখে এই সফট হালাত কুফুরের বেলা আসতে পারে না, পারে না। এ কারণেই যারা সাহাবী অনুকরণের ইমানকে লালন পালন করে, তারা মুসলমানের মাটিতে কোন ধরনের অন্যায়কে তারা বরদাস্ত করে না। তারা হলো ওলামা, তারা বরদাস্ত করে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। সাহাবীদের সিফাত, সাহাবীদের ইমানের একটা রং হলো দিনের বেলায় তারা মজবুত, কুফরের বেলায় তারা বড় শক্ত। আমরা শিথিলতা দেখাই কুফরের সাথে, অবশ্য আমরা হার্ড লাইনে চলে যাই দিনদারের সাথে। ইমামের সাথে হার্ড লাইনে আছে, মুয়াজ্জিনের সাথে হার্ড লাইনে আছে, মৌলবীর সাথে হার্ড লাইনে আছে, আর শয়তানের সাথে সফট কর্নারে আছে, দুষ্ট লোকের সাথে সফট কর্নারে আছে, আর নেককারের সাথে হার্ড লাইনে আছে।
সম্পূর্ণ সাহাবী ইমানের খেলাফ। সাহাবী ইমান হলো আশিদ্দাউ আলাল কুফার। এ কারণে সাহাবীদের হায়াতে এক জাররা বিদআত প্রতিষ্ঠা পায় নাই। আমাদের চোখের সামনে শিরিক প্রতিষ্ঠা পেয়েছে, কিন্তু সাহাবীদের সামনে এক জাররা বিদআত প্রকাশ পায় নাই, প্রতিষ্ঠা পায় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, জামিয়াতুল মানহাল আয়োজিত বার্ষিক মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে, ওলামাদের সোহবতে, জামিয়ার সম্মেলনে আমাদেরকে আল্লাহ তাআলা হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে মোহাব্বতে আওয়াজ করে সমস্বরে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর মাটির উপরে আল্লাহর সবচেয়ে পছন্দের জামাত যেটা, সেটা হলো পয়গম্বরদের জামাত, আল্লাহর মনোনীত জামাত, যাদেরকে আল্লাহ তাআলা নবুয়তের ধনে ধনী করেছিলেন এবং পয়গম্বর হিসেবে মনোনীত হয়ে যারা এই পৃথিবীতে আগমন করেছিলেন। এনারা হলেন আল্লাহর কাছে মানুষের ভেতরে পছন্দের ভেতরে সবচেয়ে দামি জামাত। এই জামাতের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আপনার আমার নবী খাতামুন নবিয়্যিন, শেষ নবী। আমাদের নবীর আগমনের পরে এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এই জামাতের ভেতরে সংযুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। কেউ আর নবী হতে পারবে না, নবী হিসেবে এই পৃথিবীতে কেউ আসবে না। কেউ যদি নবুয়তের দাওয়া করে তাহলে সে দাজ্জাল, সে কাফের।
এবং এই ভণ্ড যারা আগমন করে বা করবে, এদেরকে যারা কাফের মনে করবে না অথবা বলবে না, শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি ওনার জিন্দগির শেষ যেটা ফতোয়া, যেটা সারা দুনিয়া ব্যাপী যে ঘোষণা ওনার, যে এই ভণ্ডদেরকে যারা কাফের বলবে না, কাদিয়ানি সম্প্রদায়, ভণ্ড সম্প্রদায় যারা কাফের মনে করবে না, এরাও কাফের হয়ে যাবে। এই জামাতে কেউ যেতে পারবে না। এরপরে আল্লাহর মনোনীত জামাত হলো সাহাবায়ে কেরামের জামাত, সিদ্দিকিনদের জামাত। তারা আল্লাহর সবচেয়ে পছন্দনীয়। সিদ্দিকদের ভেতরে আফজাল সিদ্দিক হলেন সিদ্দিকে আকবর, তিনি সিদ্দিকদের সর্দার। আর সিদ্দিকদের দলের ভেতরে সবচেয়ে উৎকৃষ্ট গ্রুপ হলো, দল হলো আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী যারা ছিলেন, ওনারা সবাই সিদ্দিকিনদের অন্তর্ভুক্ত। এবং এনারা নবীদের পরে সবচেয়ে আফজাল জামাত, সবচেয়ে দামি জামাত হলো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। নবী যেমন পুনরাবৃত্তি নাই, নবী যেমন আর কেউ হবে না, সাহাবিও আর কেউ হবে না। নবীদের দাম, সাহাবীদের দাম, এমন দামি দল, এই দলে কেউই লেখাইতে পারবে না। তবে সব সাহাবি মিলাইলে একজন নবীর মূল্য হবে না। একেবারে আদনা সে আদনা একজন পয়গম্বরকে তার যে দাম, সেই দামে সারা দুনিয়ার সব সিদ্দিকরা একত্রিত করলে একজন নবীর মর্যাদা হবে না। আবার সাহাবীদেরও একটা মাকাম এমন যে সাহাবীর ভেতরে সবচেয়ে আদনা আছে, আদনা সাহাবী যে আছে তার এত দাম, সারা দুনিয়ার সব ওলি বুজুর্গ একত্রিত করলে একজন সাহাবী হবে না। বরঞ্চ সাহাবীর যুদ্ধের ময়দানে সাহাবী যে ঘোড়ায় সওয়ার হয়ে যুদ্ধ করেছেন, সেই ঘোড়ার নাক দিয়ে যে ধুলাবালিগুলো প্রবেশ করেছে, ওই ধুলাবালিগুলো অলি বুজুর্গ আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো অলিকেও যদি একদিকে রাখা হয়, আর আরেকদিকে যদি সাহাবীর ঘোড়ার নাকে দিয়ে যে যুদ্ধরত ধুলা প্রবেশ করছে সেগুলো যদি রাখা হয়, তো একজন সাহাবীর ঘোড়ার নাকে দিয়া শ্বাসের সাথে প্রবেশ করা ধুলার ওজনও আল্লাহর কাছে অলি বুজুর্গদের চাইতে অনেক বেশি দামি হয়ে যাবে। তাবিঈর চাইতে সাহাবীর ঘোড়ার নাকে দিয়ে যাতায়াত করা ধুলার মূল্য বেশি। লা গুবারুল্লাযী দাখালা ফি আনফি ফারাসি আমির মুআবিয়া, হযরত আমির মুআবিয়ার ঘোড়ার নাক দিয়ে যেই ধুলাগুলো প্রবেশ করেছে সেগুলো ইবনুল মোবারকের মতো বুজুর্গের চাইতে বেশি দামি। সাহাবী তো সাহাবী। এ কারণেই পৃথিবী আর নবী দেখবে না বটে, কিন্তু জামাতে সাহাবাকে আল্লাহ তাআলা এই পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুমিনদের জন্য আদর্শ হিসেবে পেশ করেছেন। আল্লাহ তাআলা নিজে কোরআনে কারীমের প্রথম সফাই আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, হে দুনিয়ার মুমিনেরা, তোমরা তোমাদের ঈমান আমার পছন্দের ঈমান বানাইতে চাও, তাহলে আমার নবীর সাহাবীরা যে ঈমানদার তেমন ঈমানের মালিক তোমরা হয়ে যাও। এই দুপুর থেকে তোমরা মাইক ঠিক করলা, আমি বসলাম আর মুসরা মুসরি শুরু করলা। এটা আমার নসিব খারাপ, আমি এটা নিয়ে অনেক বলছি, ইউটিউবেও বলছি। মুসরা মুসরি করো কে ভেবে এখন সারাদিন কি করছো, মাসি মারছিলা? তা একজন সাহাবি তো সাহাবি, লাসানি জামাত, এই জামাতের পুনরাবৃত্তি আর হবে না, সাহাবি আর দুনিয়াতে আসবে না। এ কারণে সাহাবিদের গুণগান, সাহাবিদের গুণগান, সাহাবিদের আওসাফ, সাহাবিদের আমালের প্রশংসা আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে আয়াতে কোরআনের মাধ্যমে করেছেন। এবং সাহাবীদের উপরে আল্লাহ যে সন্তুষ্ট, এটা জমিনবাসীকে আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে জানায়া দিয়েছেন। 1.25 লক্ষ সাহাবী যারা সরওয়ারে দো আলম নবীকে ইমানের সাথে এক নজর দেখছে, এই 1.25 লাখ সাহাবীর প্রত্যেকটা সাহাবীর উপরে আল্লাহ তাআলা রাজি, সাহাবীরাও আল্লাহর উপরে রাজি, আল্লাহ সাহাবীদের উপরে রাজি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা প্রত্যেকেই তারকার মতন। আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবী হলো তারকার মতন, এদের যে কোনো একজনকে যদি সারা দুনিয়া অনুসরণ করে তো সারা দুনিয়া আল্লাহর মাহবুব হয়ে যাবে। এটা মাকামে সাহাবিয়াত, মাকামে নবুয়ত, এটা যেমন মনোনীত, মাকামে সাহাবিয়াত এটাও মনোনীত এবং সাহাবীদের হার হার ফরদ। প্রত্যেক সাহাবী আল্লাহ পাকের পছন্দের। কেন আল্লাহ পাকের পছন্দের তারা হবেন না? তাদের মধ্যে যে সকল বিদ্যমান সিফাতগুলো ছিল ওগুলো আল্লাহর পছন্দ হওয়ার মতোই সিফাত। এই সিফাতগুলোর কারণেই তারা উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা প্রকৃত মুমিন। মুমিন তো অনেক আছে, কিছু আছে দাবির মুমিন আর কিছু আছে আসল মুমিন। আল্লাহ সাহাবীদের বেলায় বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা প্রকৃত মুমিন, সাহাবীরা প্রকৃত মুমিন। সাহাবীদের যে সকল গুণ কোরআনে কারিমে, তার ভেতরে একটা গুণ হলো সাহাবীদের একটা সিফাত হলো আশিদ্দা ও আলাল কুফার। সাহাবীরা কুফরের বেলায়, বদ্দিনের মোকাবেলায় তারা বড় দৃঢ়, তারা বড় মজবুত, তারা বড় শক্ত। কুফরের সাথে, বদ্দিনের সাথে তাদের কোনো আপোষ নাই, তাদের কোনো নরমি নাই। এই জায়গায় তারা কখনো নরম হন নাই। কুফুরের বেলায় তারা শক্ত, এটা সাহাবীদের একটা সিফত। খেলাফে ইসলাম যারা করে তাদের বেলায় সাহাবীরা বড্ড কঠিন। দ্বীনের ব্যাপারে সাহাবীরা বড় কঠিন। দ্বীনের সামান্যতম নুকসান কোনো সাহাবী কখনো বরদাস্ত করেন নাই। ওই সিফাত এখনকার মুমিন আমাদের ভেতরে কিন্তু এখন বিদ্যমান নাই, ইল্লা মাশাআল্লাহ। আমাদের দোস্তি কুফারদের সাথে হয়ে গেছে, আমরা কাফেরের সাথে নরম, আমরা বদ্দিনকে লালন পালন করা শিখে ফেলেছি। দিন আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, বদ্দিনীকে গ্রহণ করে ফেলেছি। ইসলামের তাহজিব তামাদ্দুনের বেলায় আমরা শক্ত না, আমরা দুর্বল হয়ে পড়েছি। আর প্রাচ্যের পাশ্চাত্যের কাফের মুশরিকদের অনুসরণ অনুকরণের বেলায় আমরা নরম হয়ে গেছি। কিন্তু সাহাবীরা আশিদ্দা ও আলাল কুফার, কুফরের বেলায় তারা বড় মজবুত, দ্বীনের ব্যাপারে তারা বড় মজবুত, শক্ত। তারা দ্বীনের সামান্যতম পরিবর্তন তারা বরদাস্ত করে নাই। সাহাবীদের সামনে কেউ শিরিক করা তো দূরের কথা, খেলাফে সুন্নাহ সামান্য করে নাই, করতে পারে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বাইতুল্লাহ শরীফের তওয়াফ করতেছেন। হযরত উসমান কাবার তওয়াফ করতেছেন। যারা বাইতুল্লাহ শরীফের তওয়াফ করতেছে, হযরত উসমানের ডানে বামে যারা বাইতুল্লাহ শরীফের তওয়াফ করতেছে, তাদের ভেতরে একজন হঠাৎ করে রুকনে ইয়ামানির ভেতরে যে চুমা বসায়া দিল। নিজের তওয়াফ কার্য বন্ধ করে দিয়া হযরত উসমান জাগায় যিনি চুমা দিয়েছে তার ইসলাহ করলেন। তাকে বললেন, রাসূলকে দেখেছি রুকনে ইয়ামানিতে লামস বিল ইয়াদ করতে। আল্লাহর রাসূল তওয়াফরত ডান হাত বাড়ায়া রুকনে ইয়ামানিতে ছুইয়া চলে গেছেন, কিন্তু কাছে দিয়ে গেলে শুয়া গেছেন, লামস বিলিয়াত করেছেন। কিন্তু তুমি যে চুমা দিলা, এই চুমা কার কাছ থেকে শিখেছো? দেখেছি আল্লাহর রাসূল শুধুই মাত্র এক জায়গায় চুমা দিছে। হাজারুল আসওয়াদে নবী পাক চুম্বন করেছে, সাহাবীরা চুম্বন করেছে। এমনকি হযরত উমর তো হাজরে আসওয়াদ বরাবর যায় বলতেন, এই হাজরে আসওয়াদ, আমি জানি তুই একটা পাথর, তোর কোনো শক্তি নাই, সকল শক্তি আমার মালিক আল্লাহর, কিন্তু এরপরও আমি উমর তুই পাথরের উপরে যে চুম্বন করতেছি, তোর শক্তি আছে এজন্য না, আমার রাসূল চুম্বন করেছে বিধায় তোকে চুমা দিয়া তওয়াফরত আমি আমার নবীর অনুকরণ করতেছি। আমি জানি তুই একটা পাথর, তোর কোনো শক্তি নাই। চুমা আল্লাহর রাসূল শুধুই মাত্র হাজরে আসওয়াদে দিছেন, মুলতাজাম ধরে আল্লাহর রাসূল দোয়া করেছেন, তওয়াফরত আল্লাহর রাসূল রুকনি ইয়ামানিতে লামস বিল ইয়াদ করেছেন। আল্লাহর রাসূল তো চুমা দেয় নাই, তুই চুমা বসাইলি, এটা কার কাছ থেকে শিখলি? সামান্যতম খেলাফে সুন্নাহ একটা বিষয়, সাহাবী বড় মজবুত। আশিদ্দা ও আলাল কুফার, কুফরের বেলায় সাহাবীরা বড় মজবুত।
আমাদের সামনে তো শিরিক করে, আমরা তাও মানা করি না। আমাদের সামনে বদদিনই প্রতিষ্ঠা পেয়ে যায়, দিন মাগলুব হয়ে যায়, বদদিন গালেব হয়ে যায়। আমরা আমাদের জবান খুলি না, আমরা দিনের মজবুতিকে প্রকাশ করি না, দিনের বেলায় আমরা শিথিলতা অবলম্বন করি। যেমন দিনের বেলায় আমরা কতটা শিথিল, এই যে ফিলিস্তিনে মুসলমানদের উপরে অত্যাচার চলছে আর ইসরায়েলি পণ্য এখনো পর্যন্ত বাংলাদেশের মার্কেটে চলে। আমরা শিথিল মুসলমান বিধায় এটা হয়। সাহাবীদের মতো মজবুত মুসলমান যদি থাকতো তাইলে এক রাত্রিতে ফিলিস্তিনি সব পণ্যগুলোকে ডাস্টবিনে ফেলে দেওয়া হতো।